ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। 4 December 2025 রোজ বৃহস্পতিবার এই মুহূর্তে অবস্থান করছি পাবনার আটঘরিয়া উপজেলার গরুরির পাটের হাটে। তো এই হাটের পাটগুলো আজ কত যাচ্ছে, বাজার কেমন, রেট কত, চলুন জানাই, দেখায় এবং কথা বলি। হাটের পাটগুলো আজকের কি রেট চলছে চলুন জানাবো, দেখাবো এবং কথা বলবো। এই দেখুন এখানে এক গাড়ি পাট, এটা ওনারা সেটা নিয়ে কথা বলবো। এপাশে কিছুটা বিক্রি হয়েছে, সেটা নিয়ে একটু কথা বলে আসি। দেখুন এখানে একটা ফ্রেশ পাট বিক্রি করলে এই মুহূর্তে, দেখুন
উনি পাইছে একটা কুমার।
একটা সুপার ফ্রেশ পাট। এই যে দেখুন এই পাটটা অনেক শার্ট সুন্দর, কিন্তু ফার্স্ট ক্লাস। এটা অনেকক্ষণ থেমেছিল।
দাম নাই, বাজার খারাপ।
বাজার দেখি কত বিক্রি করলে, কত বিক্রি হয়েছে এটা? 4150। নিচেরটাও না, সব 4150। এই দেখুন এটি আটঘরিয়ার গরুর হাট, পাবনা জেলার আটঘরিয়া উপজেলার গরুরি হাট বাজার। তো এই হাটটি সোমবার এবং বৃহস্পতিবারে শুধু পাটের জন্য হয়। যে দেখুন 4150 টাকায় একদম ফ্রেশ মানের পাটগুলো এই ভাইরা বিক্রি করলো আজকে। তো আমরা যদি আরেকটু দেখাই, যে দেখুন দর্শক, এটা 4150-এ বেচে ওনারা গুনে বুঝে দিচ্ছেন ব্যবসায়ীকে লটে। আর এ পাশে আরেকটা গাড়ি পাট, এটা সুন্দর ফ্রেশ মানের পাট, এই যে দেখুন একদম সুপার কোয়ালিটি।
কাকা
আসসালামু আলাইকুম, একটু
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা ভাই?
ভালো আছেন না?
আছে আলহামদুলিল্লাহ ভাই। কি
দেখুন ভালো ভালো পাটগুলো তো আজকে আপনি নিচ্ছেন তো সকাল সকাল।
আছে আলহামদুলিল্লাহ, এই পাট যা আছে ধন্যা আছে এখন, বুঝছেন।
এই দেখুন এটা একটা ফ্রেশ পাট, মোটামুটি কোয়ালিটি ভালো। এটা কতদিন নিচ্ছেন? এটা কি হয়েছে?
150 50।
4150। আচ্ছা, ভালো আছেন তো না?
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
আমি আপনাকে চিনতে পারি নাই, মুখটুক বাইরে আছেন আমি খেয়াল করি না। আচ্ছা, দেখুন ব্যবসায়িক দাদা উনি কিন্তু খুব ভালো মানুষ এবং বিশ্বস্তার সঙ্গে দীর্ঘদিন ব্যবসা বাণিজ্য করেন এবং এই হাটে সর্বোচ্চ পাট ক্রেতা। তো 4150 করে আজকে মাথার পাটগুলো নিচ্ছেন। এই যে বোরাকিও পাট চলে আসলে এটা, হ্যাঁ, এটা কোন এলাকার পাট?
6000। সাই পাই।
সাই পায় পাট তো বড় বড় হয়েছে দেখতেছি, অনেক স্বাদ ভালো।
হ্যাঁ, পাট হয়েছে, আল্লাহ দিলে ভালো হয়েছে।
কি দাম কাকা? ও তো কইলে কত?
6000।
আজকাল
3900 দিবা? 39।
5000।
হ্যাঁ,
বেচা কিনা কি দাম?
3900 দাদা
দেখি
কোন?
4000 বেচবে।
4000 টাকা দাম।
না
4000
বতরে হামা হামে সময় তো।
আচ্ছা দেখো
হ্যাঁ 100 বেচবে।
না,
4100। কাকার ঠান্ডা লাগছে, একটু নাবি টাবি হাতটা গরম করুক।
4100 যাবে না। না, ঠান্ডা লাগবে কে বাবা?
আচ্ছা, ভাই এগুলো কার পাট? এটা বিক্রি হয় নাই?
না, বিক্রি হয়নি।
বিক্রি হয় না চাচা? কত দূর হয়েছে?
হয়েছে লেগা 4150 দাম হয়েছে।
হ্যাঁ বলেন। 4150 বলতে 4150।
হ্যাঁ, 4150।
আচ্ছা, 4150 কেমন যেন শোনা যায়, মানুষ বুঝবি তো।
হ্যাঁ, 4150।
4150। আচ্ছা, কাকার বাসা কোথায়?
বাসা হেংলি পাড়া।
কি হলো?
গাড়ি উল্টে গেছে।
ও গাড়ি উল্টে গেছে পাটের। দেখুন, আমরা তো লাফা ভয় পাইছি ভাই। ভালো পাট উল্টে গেল কে ভাই উস্তাদ?
এই যে বুড়ে খালে তুমি মরো না, শোনো, এখনই তো গেছিলাম।
কত দিন নিছে? আচ্ছা
হ্যাঁ,
100 টাকা, 4100 টাকা উস্তাদ। বাজার।
দাদা, আপনাদের কি অবস্থা?
বাজার 4000, 4020।
না বেশি আছে উপর বাজার 4150। দাদা আপনারা নর্মাল কিনেছেন 4000, 4000 দিয়ে মন কর।
স্লিপ দিবে কই এটা এখানে।
SMR মিল শার্ট কিনেছেন। আর ওই গাড়ি পাট কার ভাই?
করে।
4150 দাম বলা হয়েছে। এটা কার? ওইদিকে লোক 4150 বলা হয়েছে এটা, তারপরে দেয়নি। উনি হয়তো আরো যাচাই বাছাই করতেছে, দেখাশোনা করতেছে, তাই না? এই পাটটায় আজকের হাটে নিয়ে আসছে কেউ, তো 4150 পর্যন্ত দাম হয়েছে।